আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম পাথারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আজকে হলো ছাব্বিশ আগস্ট মঙ্গলবার দুই হাজার পঁচিশ। এই গাভী গরুগুলার দাম আপনাদেরকে জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা পাথারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। কি খবর ভাই, ভালো আছেন? গরু কয়টা আনছেন আজকে? দশটা। আচ্ছা, এই গাভীটির দাম কত? এটার লগে কি বাচ্চা আছে? বাচ্চা কোনটা? এই বাচ্চা, এই বাচ্চা সহ চাওয়া দাম কত? বাচ্চা সহ চাওয়া দাম পঞ্চাশ হাজার চাওয়া দাম, পঞ্চাশ হাজার চাওয়া দাম। দাম তো রয়েছে এখনো ভাই, কত হয়েছে?
বাউন্ন পাঁচন্ন পাঁচচল্লিশ নাম হয়, পাঁচচল্লিশ
কত দাম হয়েছে? পাঁচচল্লিশ, সাতচল্লিশ দাম হয়, বিক্রি করেন নাই। সাতচল্লিশ দাম হয়, বিক্রি করেন নাই। আর এই গাভীটি কত ভাই?
এটা পাঁচচল্লিশ
পঁচপান্ন চাওয়া দাম।
দাম হইতাছে
দাম হইতেছে, কত বিক্রি করবেন?
ষাট।
ষাট হলে বিক্রি করবেন। এটা ষাট হলে বিক্রি করবেন, পঁচপান্ন দাম হচ্ছে। আর এটা চাওয়া দাম কত?
এটা বিয়াল্লিশ, এটা বাউন্ন,
এটা বিয়াল্লিশ চাওয়া দাম। এটা বায়ান্ন হাজার চাওয়া দাম। এখনো কি দাম তো রয়েছে? এটা কত কত হয়েছে?
এটা হইতাছে ছয়চল্লিশ, হইতাছে ছয়চল্লিশ,
ছয়চল্লিশ হইতেছে, ছয়চল্লিশ হইতেছে। কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন।
খালি অন কিছু হইলে
আর এই বখন্ডি কত? এই বখন্ডি এক দামি।
একদমই একদমই
আর এটা কার?
এটা এটা হইতাছে বাইশ,
বাইশ দাম হইতেছে, কিছু বাড়লে দিয়ে দিবেন।
এটা বত্রিশ দাম হয়, এটা হইতাছে চল্লিশ।
এটা বত্রিশ দাম হয়, এটা চল্লিশ দাম হয়, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন।
কাস্টমার
আপনি সবসময় এখানে এই দাওয়ানে সবসময়। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইল গা মাইতি মাইতি
কার্তিকপুর মাউতি, দিরাইতে নাই? আচ্ছা আচ্ছা, দিরাই থানার মানুষ। আপনি প্রতি বাজার বারে আসেন? প্রতি বাজার বারে আসেন।
আমার টাকা এই সাইজ ভাই ভাই
ষাঁড় গরু আনেননি না খালি গাবি?
আমি এই সাইজ আনি, এই সাইজ
কই ষাঁড় গরু আনেন না খালি গাবি?
আনি বললে আনি
ও মাঝে মাঝে আনেন। গ্রাম থেকে কৃষকের কাছ থেকে কিনে আনেন, কৃষকের কাছ থেকে কিনে আনেন, আইনা পাথারিয়া বাজারে বিক্রি করেন। এটা পাথারিয়া হাসিল অফিস, এখানে সিট করা হয় গরুর। এই বাজারে প্রত্যেকটা গরু কিনা, যারা গরু কিনবেন তাদের হাসিল নেওয়া হয় এক হাজার টাকার জন্য বিশ টাকা, প্রতি হাজারে বিশ টাকা নেওয়া হয় হাসিল। এটা হচ্ছে পাথারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি মঙ্গলবারে এটা এখানে গরুর বাজার হয়। কত টাকা আনলেন চাচা গরুটি? কত টাকা আনলেন?
পঞ্চাশ পঞ্চাশ এটা বাদ দাও।
পঞ্চাশ হাজার টাকা আনছেন। অসাধারণ সুন্দর একটি গাভী, পঞ্চাশ হাজার টাকা আনছেন। এটা পাথারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। পঞ্চাশ হাজার টাকা নিলেন গাভীটি। আজকে হচ্ছে ছাব্বিশ আগস্ট মঙ্গলবার দুই হাজার পঁচিশ। এখানে সুন্দর একটি গাভী দেখতে পাচ্ছি ভাই, এটার চাওয়া দাম কত?
দাম ভাই আশি ভাই।
আশি হাজার টাকা চাওয়া দাম, আশি হাজার টাকা চাওয়া দাম।
জি জি।
এখনো কি দাম দর হয়েছে?
ওখান ভাই ষাট চলছে ভাই, সাতাত্তর।
সাতাত্তর দাম হয়েছে, বিক্রি করেন নাই। আপনি কত হলে বিক্রি করবেন লাস্ট?
ওই নয় হলে বেচে নয় নয় উনসত্তর।
উনসত্তর এক দাম, এক দাম উনসত্তর।
হয় হয় একদম উনসত্তর।
আর দাম হইছে কত? উনষাট।
হ্যাঁ হ্যাঁ হয় হয়।
উনষাট দাম হইছে, উনসত্তর হইলে বিক্রি করবেন। প্রেগনেন্ট আছে?
হ্যাঁ
প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গর্ভ আছে নি?
হ্যাঁ গর্ব গর্ব এ ভাই, সাত মাসের গর্ব ভাই।
বীজ দেওয়া?
না, বীজ দিব, প্রথম বীজ।
ও মানে বীজ দেওয়া না, এমনি দেখা রাখছে। গাব আছে, বুঝছি, গাব আছে, গাব আছে, বীজ দেওয়া না, গাব আছে।
হয় হয়, বীজ কিনে কাটা আছে ভাই।
তো এটা আপনার দেশের মধ্যে সুন্দর একটি গাবি। এটা পাথারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটা উনসত্তরের নিচে বিক্রি করবেন না। তো আপনাদেরকে আরো গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, এটার দাম কত? চাওয়া দাম কত? বায়ান্ন। এখন পর্যন্ত দাম দর হয়েছে নি ভাই? চল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। চল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। এটা পাথারিয়া গরুর বাজার, শান্তিগঞ্জ উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে প্রতি মঙ্গলবারে গরুর বাজার হয়, সপ্তাহে একদিন। তো আজকে হচ্ছে ছাব্বিশ আগস্ট মঙ্গলবার দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আপনাদেরকে গরুর বর্তমান দাম দর জানানোর জন্য বিভিন্ন বাজারে বিভিন্ন এলাকায় যাই, অনেক পরিশ্রম করি। দয়া করে প্লিজ আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমি আরও উৎসাহিত হব এবং আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আইলে।